জয় মা ভবানী। আমি প্রশান্ত শাস্ত্রী। আজকে কুণ্ডলিতে বিভিন্ন শুভ যোগ বা অশুভ যোগ নিয়ে আলোচনা করব। যেমন অনেক অশুভ যোগ আছে, যেমন হচ্ছে কালসর্প, শনি সরস্বতী, মঙ্গল শনি, বিষ যোগ, প্রবজ্জা যোগ ইত্যাদি। এত অশুভ যোগের মধ্যে কিছু শুভ যোগ রয়েছে। সেরকমই একটা যোগ হচ্ছে জীব যোগ। এই জীব যোগ কোনো রাশিতে যদি চন্দ্র এবং বৃহস্পতি কর্কট, ধনু বা মীন রাশিতে অবস্থান করে, তা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। এছাড়া দ্বাদশ রাশির যে কোনো রাশিতেই জীবযোগ শুভ ফল প্রদান করে। এর প্রধান কর্মই হল অপরের সেবা করা। এখন দেখা যাচ্ছে যে কারোর কুণ্ডলিতে দেখা যাচ্ছে যে কালসর্প আছে, বীজযোগ আছে, উপজা যোগ আছে, মাঙ্গলিক আছে। এতগুলো যোগ থাকার পরেও সেই কুণ্ডলিতে যদি জীব যোগ থাকে, তাহলে এত সমস্যার মধ্যে দিয়েও, এত সংগ্রামের মধ্যে দিয়েও এই জীব যোগের কারণে সে সমস্ত দেখা যাচ্ছে ডিভোর্স হয়ে যাচ্ছে, কালসর্প যোগের জন্য শরীর অসুস্থ হচ্ছে, তবু কিন্তু এই জীব যোগের জন্য টাকার অভাব কোনোদিনই হবে না। গোটা দুনিয়া যদি একদিক হয়ে যায়, তেমনি তাকে সাহায্য করার জন্য কেউ না কেউ একজন এসে দাঁড়িয়ে গেছে। এরকমই আমার দু চারটে ক্লায়েন্ট রয়েছে। এই যোগের সাথে তাতে জীবনটাকে আমি সম্পূর্ণ মিলিয়েছি, তবে এই কথাগুলো আমি এখন বলছি। কেননা জীব যোগ একটা খুব ভাইটালপূর্ণ গুরুত্বপূর্ণ যোগ, শুভ যোগ। এই যোগ থাকা মানে সে সম্পূর্ণ সেফ হয়ে গেল। যতই সমস্যা আসুক না কেন, যতই পরিবার থেকে তাকে আলাদা করে দিক না কেন, ঘর থেকে তাকে বাইরে করে দিক না কেন, নানা কারণে দেখবেন তাকে সাহায্য করার জন্য কেউ না কেউ এসে দাঁড়িয়ে গেছে। এই যুগ যোগের এটাকে বলা হয় জীব যোগ। বৃহস্পতি চন্দ্র যে কোনো রাশিতে থাকলেই এটাকে জীবযোগ বলা হয়। আর কর্কট, ধনু বা মীন রাশি থাকলে তো কথাই নেই, আরও জোরদার যোগ হচ্ছে জীবযোগ। এই কারণে আমরা যখন মেনশন করি তখন দেখি যে কুণ্ডলিতে যে এই জীব যোগ আছে, তখন আমরা বলি তোমার এই সমস্যাগুলো আসবে, যেমন মাঙ্গলিক, কালসর্প, এই সমস্যাগুলো আসবে, কিন্তু সবসময়ের জন্য তুমি কারো না কারো সাহায্য অবশ্যই পাবে। আমি প্র্যাকটিক্যাল এই যোগটা সত্য কিনা, এই জীব যোগটা অ্যাকচুয়ালি বাস্তবের সাথে এই বইয়ের পাতায় সত্য কিনা সেটা আমি সম্পূর্ণ প্রুভ করেছি। তারপর এই যোগটা কথাগুলো আপনাদের সামনে আমি বলছি।
আর এই জীবযোগ আপনাদের নেই তো? যদি থেকে থাকে এই জীবযোগ, তাহলে আপনারা অত্যন্ত ভাগ্যশালী। কেননা এই জীবযোগ থাকা মানে টাকা আপনাকে কোনোদিন সঙ্গ ছেড়ে যাবে না। আপনার গাড়ি না থাকতে পারে, আপনার বাড়ি না থাকতে পারে, আপনার চাকরি না থাকতে পারে, তো সবসময় জন্য দেখবেন টাকা আমার পকেটে গচ্ছিত আছে। আর দেরি না করে আপনি শীঘ্রই আপনার কুণ্ডলী মেনশন করে ফেলুন বা বিচার করে ফেলুন। কেননা এই 2025 এই জীবযোগের জন্য অত্যন্ত শুভ। যারা চাকরি করেন তারা বড় বড় অঙ্কের টাকা নিয়ে প্রমোশন হবেন। যারা ব্যবসা করেন তারা বড় বড় মাপের ব্যবসা করবেন 2025। আর যারা আরও আদার্স কাজের সাথে যুক্ত আছেন তার প্রত্যেকটা কাজ 2025-এর জন্য আনন্দ সহকারে সফল করতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় মা। ততক্ষণ আপনাদের মঙ্গল হোক।